নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। শুরু করছি সেই সময় উপন্যাসের 147তম পর্ব। দাঁত পড়ে গেলে অনেকেই নিরামিষাশী হয়। হাটখোলার মল্লিক বাড়ির প্রবল বিলাসী পুরুষ কালীপ্রসাদ মল্লিক নিদারুণ উদরের ব্যামোয় ভুগে একেবারে মৃত্যুর দ্বার থেকে ফিরে এসে মদ্যপান একেবারে পরিত্যাগ করেছেন। পেটে আর এক ফোঁটাও সুরা সহ্য হয় না, সেজন্য তিনি এখন ঘোরতর সুরা নাস্তিক। মদ্যপানরূপ অনাচারের ফলে দেশ যে একেবারে রসাতলে যেতে বসেছে, এ কথা তিনি এখন সর্বত্র বলে বেড়ান। সিমলের জগমোহন সরকার মদ্যপান বর্জনের জন্য যে আন্দোলন শুরু করেছেন, কালীপ্রসাদ মল্লিক তার জন্য চাঁদা দেন উদার হস্তে। একটা কিছু নেশা তো দরকার, তাই কালীপ্রসাদ মল্লিক এখন মেতেছেন পুজো আর্চায়। ইয়ার বক্সিদের নিয়ে আর মদের আসর বসান না বলে কালীপ্রসাদ মল্লিক তো আর দরিদ্র হয়ে যাননি। বাড়িতে নারায়ণ শিলা প্রতিষ্ঠিত হয়েছিল তার পিতার আমলেই। এক বেতনভোগী বামুন দুবেলা ঘণ্টা নেড়ে ফুল বেলপাতা ছুঁড়ে দিয়ে যেত এতদিন। এবার কালীপ্রসাদের আনুকূল্যে সেই কৃষ্ণবর্ণের প্রস্তরখণ্ডটির ভাগ্য ফিরল। অবিলম্বেই সেই নারায়ণ শিলাকে বসানো হলো সোনার সিংহাসনে। তার জন্য প্রতিষ্ঠিত হলো শ্বেত পাথরের নতুন মন্দির। প্রতিদিন মহা ধুমধামে পুজো হয় সেখানে। সন্ধ্যাবেলা সেখানে চক্ষু মুদে দুহাত জোর করে ধ্যানাসনে বসে কালীপ্রসাদ উদাত্ত গলায় বলেন, প্রভো দয়া করো, তুমি মোক্ষ, তুমি মুক্তি, রাখে হরি মারে কে। এছাড়া 12 মাসে 13 পার্বণ তো লেগেই রইল। এত কম পার্বণে কালীপ্রসাদের মন ভরে না। ইতু, মঙ্গলষষ্ঠী, সুবচনী, ত্রিনাথ, মনসা ইত্যাদি পূজারও প্রচলন করলেন তিনি। প্রায় ঢাক ঢোল খোল করতাল ইত্যাদি পবিত্র বাজনার শব্দে পল্লীর বাতাস কাঁপে। শত শত কাঙাল আতুর প্রসাদ পায়। শতবর্ষ পার হয়েও বৃদ্ধ জগাই মল্লিক এখনও বেঁচে আছেন। আর তার সান্ধ্য ভ্রমণের ক্ষমতা নেই। সন্ধ্যাকালে ভৃত্যেরা তাকে ধরে ধরে এনে দাঁড় করিয়ে দেয় বারান্দার রেলিংয়ে। দন্তহীন মুখখানি নেড়ে বৃদ্ধ শুধু ম ম ম শব্দ করে চলেন। পুত্রের যে মতি ফিরেছে এটা বেশ বুঝতে পারেন জগাই মল্লিক। কানে কিছুই শুনতে পান না তিনি, কিন্তু দৃষ্টিশক্তি একেবারে যায়নি। নতুন মন্দিরের প্রাঙ্গণে ঢাকি ঢুলিদের নৃত্য করতে দেখলেই তার মুখে হাসি ফুটে ওঠে।
কনিষ্ঠ পুত্র চণ্ডিকা প্রসাদের অবশ্য বিশেষ কোনো পরিবর্তন হয়নি। কালীপ্রসাদ ছোট ভাইকে মদ মেয়ে মানুষের পথ থেকে সরিয়ে ধর্মকর্মের দিকে আনার অনেক চেষ্টা করেছিলেন। এ পথেও আমোদ কম নেই। অনেকে বাহবা দেয়, অনেকে ধন্য ধন্য করে। বিশেষত হজম শক্তিটি ঠিক থাকে। আর মধ্যরাত্রে বুক জ্বালায় অস্থির হয়ে ঘটি ঘটি জল পান করতে হয় না কালীপ্রসাদকে। এখন প্রতি রাত্রেই তার সুস্থির নিদ্রা হয়। কিন্তু চণ্ডিকা প্রসাদ এসব কথায় কর্ণপাত করেনি। এখনও তার যৌবন আছে, শরীরে শক্তি আছে এবং তার মস্তিষ্কে মগজ নামক বস্তুটি বরাবরই কম। উপরন্তু 2 বৎসর আগে সে একটি সাংঘাতিক কাণ্ড করেছিল। এক যবনী বারাঙ্গনার বাড়িতে তার নিজস্ব রক্ষিতার শয্যায় তারই বেতনভুক এক তবলাবাদককে অসমীচীন অবস্থায় অকস্মাৎ দেখে ফেলে সে এমনই কুপতি হয়ে উঠেছিল যে প্রকাণ্ড একটি জল ভর্তি কলসি ওর মাথায় নিক্ষেপ করে। তবলাবাদকটির মৃত্যু হয় সঙ্গে সঙ্গে। এর ফলে পুলিশের হাঙ্গামায় পড়তে হয় চণ্ডিকা প্রসাদকে। কালীপ্রসাদ অনেক অর্থ ব্যয় করে সেবার ছোট ভাইকে ছাড়িয়ে এনেছিলেন, কিন্তু এরপরও চণ্ডিকা প্রসাদ সুপথে আসতে চায়নি। বিরক্ত হয়ে কালীপ্রসাদ বিষয় সম্পত্তি ভাগ করে চণ্ডিকা প্রসাদকে পৃথগান্ন করে দিয়েছেন। একসঙ্গে অনেক টাকা হাতে পেয়ে চণ্ডিকা প্রসাদ একেবারে কান্নিক খাওয়া ঘুড়ির মতন আরও বেশি লাট খেতে লাগলো। বাড়ি থেকে বেরোবার সময় হাতে লাল রুমাল ঘুরিয়ে ঘুরিয়ে সে গান গায়, আব হজরত যাতে লন্ডন কো। আর বেসামাল অবস্থায় বাড়ি ফেরার সময় মুখে লেগে থাকে এই গান, পরেরও মনেরও ভাবো বুঝিতে কি পারে পরে। এ তিন মহলা বাড়িটির তিনটি দৃশ্য এখানে উপস্থাপিত করা যাক। কালীপ্রসাদের দুই পুত্র, এদের মধ্যে শিবপ্রসাদ বিবাহাদি করে সংসারী হয়েছে। এত ধনী পরিবারের সন্তান হয়েও সে স্বভাব কৃপণ, হাতে তার সহজে একটি আদলাও গলতে চায় না। এই কৃপণতার জন্যই সে কখনো উচ্ছৃঙ্খল হতে পারল না। সে তার জীবনী শক্তিও ব্যয় করতে ভয় পায়। বাপের বিষয় সম্পত্তি এখন সেই দেখে। কালীপ্রসাদের তিন কন্যার মধ্যে একজন মাত্র বিধবা। সে তার জননী ক্ষেমঙ্করীর ছত্রছায়ায় থাকে। ক্ষেমঙ্করীর এখন বড় সুখের দিন। তার স্বামী কালীপ্রসাদ সর্বক্ষণ বাড়ি থাকেন। কালীপ্রসাদের কনিষ্ঠ পুত্র অম্বিকা প্রসাদ কিছুদিন কলেজে পড়েছিল। তার ফলে সে একজন অতিমাত্রায় নব্য যুবক। প্রিন্স অফ ওয়েলসের ছবি দেখে সেই কায়দায় সে চুলের টেরি কাটে এবং গলায় একটি সিল্কের স্কার্ফ বাঁধে। তার স্বাস্থ্যটি বেশ ভালো এবং তার শিকারের খুব শখ। প্রায় সে বন্দুক ও বন্ধুবান্ধব সঙ্গে নিয়ে শিকারে যায়। কিছুদিন আগে সে জয়নগর মজিলপুরে গিয়ে একটি বাঘ মেরে এসেছে। এই অম্বিকা প্রসাদ তার পিতার আকস্মিক পরিবর্তনে তেমন প্রসন্ন হয়নি।
আর কোনো কারণও নয়। এত ঢাক ঢোল খোল করতালের শব্দ তার সহ্য হয় না। এর আগে পিতা পুত্রের সাক্ষাৎকারই হতো কদাচিৎ, এখন পিতার এই সরব উপস্থিতিতে সে ব্যতিব্যস্ত। প্রায় সে তার ফ্রেন্ডদের নিয়ে ঘরে বসে ফিলোসফি কিংবা সোশ্যাল প্রবলেম বিষয়ে আলোচনা করে নিজের ঘরে। তার বন্ধুরা দু একজন ব্রাহ্ম, কয়েকজন নিরীশ্বরবাদী। তারা এ বাড়িতে এত পূজার ধুম দেখে হাসে, তাতে অম্বিকা প্রসাদের বড় অপমান হয়। স্বাস্থ্যচর্চার দিকে ঝোঁক বলে অম্বিকা প্রসাদ এতদিন নেশা ভাঙ কিছু করেনি। পিতার প্রতি বিরক্ত হয়ে একসময় শুরু করে দিল। প্রথমে একটু আধটু, তারপর অবাধ। তা বন্ধুদের মধ্যে যারা নিরীশ্বরবাদী তাদেরই বোতল আসক্তি বেশি। দার্শনিক তত্ত্ব আলোচনার সময় সহসা তারা কোটের পকেট থেকে চ্যাপ্টা ব্র্যান্ডির বোতল বার করে চুমুক দিতে শুরু করে। একদিন বিধবা বিবাহের গুণাগুণ বিষয়ে আলোচনা এবং ব্র্যান্ডি পান বেশ জমে উঠেছে। ক্রমে নেশার মাত্রাটি বেশ চড়ে যাবার পর বাইরের মন্দিরের সাড়ম্বরে ঢাক ঢোল বেজে উঠল। অম্বিকা প্রসাদের এক বন্ধু মুখ বিকৃত করে বলল, আহ, একটু শান্তিতে ডিপ থিঙ্কিংও করার উপায় নেই। আর এক বন্ধু বলল, অম্বিকে, তোমার ফাদারের এই সাত্ত্বিক ড্রাম বিটিংয়ে যে আমাদের কর্ণপটাহ ছিঁড়ে যাওয়ার উপক্রম। আর একজন বলল, ওরে বাপ রে বাপ, উইন্ডোগুলো সব ক্লোজ করে দেখুনি। আর একজন বলল, গুগ্গুলের ধোঁয়া আমার সহ্য হয় না, আমার হাঁচি আসছে। বন্ধুদের বিদ্রুপে নিদারুণ মর্মপীড়া বোধ করে না এমন পুরুষ দুর্লভ। তখন পিতামাতা তুচ্ছ। অম্বিকা প্রসাদ দারুণ চটে উঠে হাতের অর্ধসমাপ্ত ব্র্যান্ডের বোতলটি জানলা দিয়ে ছুঁড়ে মারল বাইরে। সেই সঙ্গে বলল, ধুর শালা। ব্র্যান্ডের বোতলটি কারুকে আহত করল না বটে, কিন্তু সেটি অদূরে ভেঙে যাবার পর ভেতরে তরল পদার্থটির গন্ধ কালীপ্রসাদের নাকে আসতেই তিনি দারুণ চমকে উঠলেন। মন্দিরের চাতালে মো সাহেব পরিবৃত হয়ে চক্ষু বুজে বসে তিনি তখন প্রভো প্রভো করছিলেন। এমন সময় সেই পরিচিত গন্ধ যা নাকে এলেই তার বিবমিশা আসে, আজ বিবমিশার বদলে এলো রাগ। তিনি সোজা চলে এলেন ছেলের ঘরে। তার ছেলে বাড়িতেই সুরার আসর বসিয়েছে দেখে ক্রোধে তার অন্তরাত্মা পর্যন্ত জ্বলে উঠল। তিনি নিজে বাড়িতে কখনো এ জিনিস স্পর্শ করেননি, আর এখন তো তিনি মদ্যপানের ঘোর শত্রু। তার ছেলে সে কথা জেনেও মান্য করেনি। তিনি কাঁপতে কাঁপতে বললেন, বেল্লিক, ছুঁচোর দল, বাঘের ঘরে ঘোগের বাসা ফেঁদেছিস? আহা, আমি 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 আর কথা বলতে পারলেন না কালীপ্রসাদ। ছুটে এসে সজোরে এক চড় কষালেন ছেলের গণ্ডদেশে।
চপেটাঘাত খেয়ে প্রথম কয়েক মুহূর্ত দিশাহারা হয়ে গেল অম্বিকা প্রসাদ। বন্ধুদের সামনে এতখানি অপমান, বন্ধুরা তাকে মনে করছে দুগ্ধপোষ্য শিশু। পরক্ষণে উল্টে সে ঝাঁপিয়ে পড়ল পিতার ওপরে। স্টুপিড ওল্ড ফুল বলতে বলতে সে প্রাণপণে মারতে লাগলো কিল চড় ঘুষি। ব্যাপার বেগতিক দেখে বন্ধুরা দুধ দাঁড় করে ছুটে পালালো। এর মধ্যে শব্দ শুনে এসে পড়লেন অম্বিকা প্রসাদের জননী ক্ষেমঙ্করী। তিনি দু হাতে ছেলেকে জড়িয়ে ধরে আত্মস্বরে বলতে লাগলেন, ওরে কি করছিস, এ কি সর্বনাশ, ও ছোট খোকা, ও বাপ আমার। একসময় নিবৃত্ত হয়ে হাঁপাতে লাগলেন অম্বিকা প্রসাদ। তখন কালীপ্রসাদ মাটিতে পড়ে গোঁ গোঁ শব্দ করছেন। ব্যাকুলভাবে কেঁদে ফেলে ক্ষেমঙ্করী বলেন, ও অম্বিকে, এ কি করলি, লোকটা মরে গেল নাকি, তুই পিতৃঘাতী হলি? নেশায় চক্ষু দুটি করমচার মতো রাঙা, সমস্ত মুখ ঘর্মাক্ত অবস্থায় অম্বিকা প্রসাদ সগর্বে বলল, মরুক ওই ওল ফুলটা, মরুক না, তাতে ক্ষতি কি? তুমি কাঁদছ কেন মা? তোমার চিন্তা নেই, বেঁচে থাক বিদ্যাসাগর, তোমার আমি আবার বিয়ে দেব। এবার ভালো করে দেখে শুনে একটা রিফর্ম বাবা নিয়ে আসবো, সেই বাবাতে আমাতে তোমার সঙ্গে বসে হেলথ ড্রিঙ্ক করব। এই বুড়োটা না মলে নতুন বাবা আসবে কি করে? সে যাত্রায় কালীপ্রসাদ মরলেন না অবশ্য, এবং কনিষ্ঠ পুত্র যেহেতু সব সময় বেশি প্রশ্রয় পায়, তাই গর্ভধারিণীর অনুরোধে অম্বিকা প্রসাদকে তিনি ক্ষমাও করে দিলেন।